Murshid multimedia আছে, খুব ভালো সাউন্ড কোয়ালিটি, সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নূতন গজলগুলো আপনারা এখান থেকে পাবেন।
بسم الله الرحمن الرحيم।
ও চাঁদে একটু শোনো না মেঘে লুকিয়ে যেও না, একটু শোনো না মেঘে লুকিয়ে যেও না, তোমার থেকেও সুন্দর আমার জনম দুঃখী মা। ও চাঁদে একটু শোনো না মেঘে লুকিয়ে যেও না, একটু শোনো না মেঘে লুকিয়ে যেও না, তোমার থেকেও সুন্দর আমার জনম দুঃখী মা, তোমার থেকেও সুন্দর আমার জনম দুঃখী মা। একটু শোনো না মেঘে লুকিয়ে যেও না, একটু শোনো না মেঘে লুকিয়ে যেও না, তোমার থেকেও সুন্দর আমার জনম দুঃখী মা, তোমার থেকেও সুন্দর আমার জনম দুঃখী মা, তোমার থেকেও সুন্দর আমার
জনম দুঃখী মা।
সোনা দানা হীরামতি করে ঝলমল, তাহার থেকেও দামি অতি তোমারই আঁচল, তাহার থেকেও দামি অতি তোমারই আঁচল। সোনা দানা হীরামতি করে ঝলমল, তাহার থেকেও দামি অতি তোমারই আঁচল, তাহার থেকেও দামি অতি তোমারই আঁচল।
আজকে দেখেন, ছোট্ট যখন আমরা ছিলাম, সেই ছোট্টবেলায় যখন আমরা হাঁটা চলা করতে পারতাম না, যখন মায়ের আঁচল, যখন মা শাড়ি পরতো, ওই শাড়ির আঁচল যখন ঝুলে পড়তো, আমরা ওই আঁচল ধরে ধরে হেঁটে হেঁটে মায়ের সাথে সাথে গুটি গুটি পায়ে আমরা যেতাম। সেই ছোট্টবেলার কথা একটু স্মরণ করেন। সেই মা আজকে আমাদেরকে কত কষ্ট করে লালিত পালিত করে বড় করেছে, আর হতভাগা সন্তান কিছু এখন দুনিয়ার জমিনে দেখতে গেলে দেখতে পাওয়া যায় যে সেই মাকে তারা ভালো না বেসে আড়িয়ে চলে আছে, আরে সেই মাকে ভালোবাসে না। তাই কবি ছন্দের মাধ্যমে তাদেরকে উদ্দেশ্য করে আরো কি লিখছেন শুনবেন।
সোনা দানা হীরামতি করে ঝলমল, তাহার থেকে দামি হতে তোমারই আঁচল, তাহার থেকে দামি হতে তোমারই আঁচল। সোনা দানা হীরামতি করে ঝলমল, তাহার থেকে দামি হতে তোমারই আঁচল, তাহার থেকে দামি হতে তোমারই আঁচল। সোনা দানা হীরামতি করে ঝলমল, তাহার থেকে দামি হতে তোমারই আঁচল গো, তাহার থেকেও দামি অতি তোমারই আঁচল। গোলাপ ছড়ালো শোভা গন্ধা হাওয়াই দোলনা, গোলাপ ছড়ালো শোভা গন্ধা হাওয়াই দোলনা, তোমার থেকেও সুন্দর আমার জন্ম দুঃখী মা, তোমার থেকেও সুন্দর আমার জন্ম দুঃখী মা। ও চাঁদ একটু শোনো না, মেঘে লুকিয়ে যেও না, একটু শোনো না, মেঘে লুকিয়ে যেও না, তোমার থেকেও সুন্দর আমার জন্ম দুঃখী মা, তোমার থেকেও সুন্দর আমার জন্ম দুঃখী মা, তোমার থেকেও সুন্দর আমার
জন্ম দুঃখী মা।
দেখলে মাগো দুই নয়নে তোমার হাসি মোর, কোথায় যেন যাই পালিয়ে মনের হাজার দূর, কোথায় যেন যাই পালিয়ে মনের হাজার দূর। দেখলে মাগো দুই নয়নে তোমার হাসি মোর, কোথায় যেন যাই পালিয়ে মনের হাজার দূর, কোথায় যেন যাই পালিয়ে মনের হাজার দূর। দেখলে মাগো দুই নয়নে তোমার হাসি মোর, কোথায় যেন যাই পালিয়ে মনের হাজার দুঃখ গো, কোথায় যেন যাই পালিয়ে মনের হাজার দুঃখ। পাহাড় ছড়ানো ঝর্ণা সাগর ঢেউয়ে দিবানা, পাহাড় ছড়ানো ঝর্ণা সাগর ঢেউয়ে দিবানা, তোমার থেকেও সুন্দর আমার জন্ম দুঃখী মা, তোমার থেকেও সুন্দর আমার জন্ম দুঃখী মা। ও চাঁদ একটু শোনো না, মেঘে লুকিয়ে যেও না, একটু শোনো না, মেঘে লুকিয়ে যেও না, তোমার থেকেও সুন্দর আমার জন্ম দুঃখী মা, তোমার থেকেও সুন্দর আমার জন্ম দুঃখী মা, তোমার থেকেও সুন্দর আমার
জন্ম দুঃখী মা।
বুলবুলি আর কাকা তোয়া গাইছে মধুর গান, তাহার থেকেও সুন্দর সে ঘুম পাড়ানো গান, তাহার থেকেও সুন্দর সে ঘুম পাড়ানো গান। বুলবুলি আর কাকা তোয়া গাইছে মধুর গান, তাহার থেকেও সুন্দর সে ঘুম পাড়ানো গান, তাহার থেকেও সুন্দর সে ঘুম পাড়ানো গান।
আজকে দেখেন, ছোট্টবেলায় যখন আমরা ঘুমাতাম, সেই ঘুমের সময় মা যখন আমাদের পাশে এসে গান বলে, সুন্দর সুন্দর গজল বলে, সুন্দর কোরআন তেলাওয়াত করে যখন আমাদেরকে ঘুম পাড়াতেন, আহারে সেই ঘুম আমাদের কত সুন্দরভাবেই না হতো। আজকের সেই মা ওই সন্তানকে বড় করেছে, বড় করে লালিত পালিত করে বড় করেছে। সেই সন্তানকে যখন বড় করতে গিয়ে আহারে মা অসুস্থ হয়ে পড়ে গেল, মা চলে গেল বিছান শয্যায়। আহারে সেই সন্তান একবার সেই মায়ের কাছে গিয়ে খোঁজ নেয় না যে মা তুমি কেমন আছো, বলো মা তুমি কেমন আছো? আহারে, সেই সমস্ত সন্তান আজকের তাদের উপায় কি হবে? তাদেরকে উদ্দেশ্য করে কবি আরো কি লিখছেন শুনবেন।
বুলবুলি আর কাকা তোবা গাইছে মধুর গান, তাহার থেকেও সুন্দর সে ঘুম পাড়ানো গান, তাহার থেকেও সুন্দর সে ঘুম পাড়ানো গান। বুলবুলি আর কাকা তোবা গাইছে মধুর গান, তাহার থেকেও সুন্দর সে ঘুম পাড়ানো গান গো, তাহার থেকেও সুন্দর সে ঘুম পাড়ানো গান। তুমি করিয়া আদর ঘুম পাড়াতে মন, করিয়া আদর ঘুম পাড়াতে মন, তেমন আদর এই জগতে কোথাও পেলাম না, তেমন আদর এই জগতে কোথাও পেলাম না। ও চাঁদ একটু শোনো না, মেঘে লুকিয়ে যেও না, একটু শোনো না, মেঘে লুকিয়ে যেও না, তোমার থেকেও সুন্দর আমার জন্ম দুঃখী মা, তোমার থেকেও সুন্দর আমার জন্ম দুঃখী মা, তোমার থেকেও সুন্দর আমার
জন্ম দুঃখী মা।
প্রেম মমতায় ভরা মাগো তোমারই ওই মন, মরতে রাজি তুমি আমার বাঁচাতে জীবন, মরতে রাজি তুমি আমার বাঁচাতে জীবন। প্রেম মমতায় ভরা মাগো তোমারই ওই মন, মরতে রাজি তুমি আমার বাঁচাতে জীবন, মরতে রাজি তুমি আমার বাঁচাতে জীবন।
আজকের ওই মা চলে গেল দশ মাস দশ দিন ধরে সেই পেটে বাচ্চা অবস্থায় চলে গেল হসপিটালে। আর ডক্টর নার্সরা যখন চলে আসলো, সেই মায়ের চিকিৎসা যখন করলো, ডক্টর নার্সরা তখন বলতে লাগলো যে হয় মা বাঁচবে না হয় সন্তান বাঁচবে, এবার বলো তোমাকে কাকে বাঁচাবো? আহারে, মা কি তখন বলে যে সন্তানকে মেরে ফেলো আমাকে বাঁচিয়ে রাখো? কখনো বলবে না। সেই মা ওই বাচ্চা জন্ম দেওয়ার পর থেকে নিয়ে মা ওই যে বুকে করে রেখে দেয়, আর মা মৃত্যুর আগ পর্যন্ত ওই সন্তানকে এই বুকের ভিতর থেকে আর নামায় না। তাহলে সন্তান তুমি বোঝো না, আজকের তুমি চাকরিজীবী হয়েছো, আজকের তুমি পয়সাওয়ালা হয়েছো, আজকের তুমি বাড়িওয়ালা হয়েছো, এত বড় বাড়ি করেছো, এত বড় বিল্ডিং করেছো। আরে ছোট্টবেলায় তুমি যখন তোমার মায়ের গর্ভের ভিতরে ছিলে, মা তোমাকে দশ মাস দশ দিন ধরে এই ছোট্ট পেটের ভিতরে রেখেছিল। আজকের সন্তান তোমাকে বড় করলো, আজকের তুমি এত বড় বাড়ি করেছো, সেই বাড়ির ভিতরে তোমার মায়ের জায়গা হয় না। তুমি কেমন সন্তান, কেমন সন্তান তুমি? তুমি একটু বোঝো না যে তোমার মা কত কষ্ট করে তোমাকে দশ মাস দশ দিন ধরে এই ছোট্ট পেটের ভিতরে তোমাকে রেখেছিল, আর এত বড় বাড়ি করেছো, এত বড় বাড়ির ভিতরে তোমার মায়ের জায়গা হয় না। তুমি কেমন সন্তান? সেই একমাত্র মাই কিন্তু বিনা স্বার্থে সন্তানদেরকে ভালোবেসে যায়। কবি ছন্দের মাধ্যমে লাস্ট কথায় কি লিখছেন শুনবেন।
প্রেম মমতায় ভরা মাগো তোমারি ওই মন, মরতে রাজি তুমি আমার বাঁচাতে জীবন, মরতে রাজি তুমি আমার বাঁচাতে জীবন। প্রেম মমতায় ভরা মাগো তোমারি ওই মন, মরতে রাজি তুমি আমার বাঁচাতে জীবন গো, মরতে রাজি তুমি আমার বাঁচাতে জীবন। কবি আজি ভুল এ কথা ভুলে যেও না, আরিফ আমিনি এ কথা ভুলে যেও না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। ও চাঁদ একটু শোনো না, মেঘে লুকিয়ে যেও না,
একটু শোনো না মেঘে লুকিয়ে যেও না।
তোমার থেকেও সুন্দর আমার জনম দুঃখী মা, তোমার থেকেও সুন্দর আমার জনম দুঃখী মা, তোমার থেকেও সুন্দর আমার জনম দুঃখী মা।
আলহামদুলিল্লাহ।